পবিত্র হজ অথবা ওমরা যে কোনো ক্ষেত্রেই মূল বিষয়টা হলো এহরাম।
আচ্ছা
তো এহরামের ক্ষেত্রে আমাদের এখানে প্যাকেজের মধ্যে দুইটি এহরাম থাকবে, একটা বেল্ট, বুকের একটা ব্যাগ, এই যে একটা ব্যাগ থাকবে, বুকের ব্যাগ, হ্যাঁ, পিঠে নেওয়ার জন্য সকল সামানাগুলো নেওয়ার জন্য পিঠে একটা ব্যাগ, হ্যাঁ, জুতার একটা ব্যাগ, জুতা রাখার জন্য পায়ের স্পঞ্জ রাখার জন্য ব্যাগ, হ্যাঁ, এবং মেসওয়াক, জুতার একটা মেসওয়াক থাকবে, হ্যাঁ, আর ওয়াটারপ্রুফ একটা জায়নামাজ এখানে দেওয়া আছে।
আচ্ছা, এরকম একটা বাংলাদেশ লেখা একটা ব্যাগ থাকবে, জুতার একটা ব্যাগ থাকবে। আচ্ছা, একটা সুন্দর মেসওয়াক থাকবে। ওকে,
এটা আমাদের নিজস্ব প্রক্রিয়াজাতকরণ, এটা ছাড়া দেওয়া থাকবে যদি আরাফা, মিনা, মুজদালিফা, জোহর, আসর নামাজ পড়তে গেলে।
ওয়াটারপ্রুফ একটা জায়নামাজ। ওকে, একটা ছাতা কিন্তু খুব প্রয়োজন।
তারপর একটা মুজদালিফা বেডিং আছে এখানে।
আচ্ছা
মহিলা এহরাম হচ্ছে পর্দা সহিত যাওয়া, এটা তার মৌলিক এহরাম।
আচ্ছা
তো সেখানে যে ইম্পর্টেন্ট ভূমিকা রাখে সেটা হচ্ছে যে এই যে একটা পার্ট আছে দেখবেন, পুরা সারা শরীর ঢেকে যাবে এভাবে, দেখতে পাবেন বিশাল আকারে, কোনো বোরকার মতোই করে খুব ইজিভাবে মুভিং করতে পারবে।
আচ্ছা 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 ওকে, দেখেন। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা হজের এ টু জেড আইটেম দেখাবো। যারা দুই হাজার পঁচিশ সালে হজে যেতে চান, হজের আসলে কি কি আইটেম লাগে অনেকে আমরা জানি না। হজের এ টু জেড সবকিছু আপনারা এক দোকানে পেয়ে যাবেন। আমরা আজকে যেই দোকানটায় রয়েছি এটা হচ্ছে আল ফারুক এন্টারপ্রাইজ। দোকানের নামটা আপনারা দেখছেন আল ফারুক এন্টারপ্রাইজ, ঢাকার বাইতুল মোকাররম। দোকান নাম্বার হচ্ছে ই চব্বিশ। এখানে সবকিছু বিস্তারিত দেওয়া আছে, বিস্তারিত জানবো কি কি আছে। আর আমাদের সাথে কিন্তু আজকের পুরো ভিডিও জুড়ে রয়েছে ওমর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন আপনি ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আহ ভাই, দুই হাজার পঁচিশ সালে অনেকেই হজে যেতে চায়, তো হজের কি কি আইটেম লাগে অনেকেই দৌড়াদৌড়ি করে খোঁজাখুঁজি করা লাগে, আপনাদের কাছে তো সবকিছুই এক জায়গায় পেয়ে যাবে।
আলহামদুলিল্লাহ। তো মৌলিক বিষয় হলো যে হজের তো অনেকগুলো সামানের প্রয়োজন হয়, তার মধ্যে মৌলিক যে বিষয়গুলো আছে সেগুলো সমন্বয়ে আমরা একটা হজের প্যাকেজ সাজিয়েছি। তো সেটাই আজকে আমরা আমাদের দর্শকের সামনে উপস্থাপন করব।
আচ্ছা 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 ওকে, তো চলেন আমরা একটু দেখানো শুরু করি।
তো সর্বপ্রথম যে বিষয়টা দেখাবো যে পবিত্র হজ অথবা ওমরা যে কোনো ক্ষেত্রেই মূল বিষয়টা হলো এহরাম।
আচ্ছা
তো এহরামের ক্ষেত্রে আমাদের এখানে প্যাকেজের মধ্যে দুইটি এহরাম থাকবে, দুই সেট এহরামের সেট। আপনি একটু জুম করে দেখাইতে পারেন। আমাদের এহরামটা সবচেয়ে ইম্পর্টেন্ট আইটেম।
আচ্ছা,
আমরা মনে করি খুব সফট এবং মোলায়েম একটা এহরাম, সুতি, কটন এবং পাতলা তাওয়াল টাইপের।
এটা হান্ড্রেড পার্সেন্ট সুতির কিন্তু হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাওয়াল টাইপের।
মূলত অনেকে কাপড়টা পরে, কাপড় থেকে তাওয়ালটা খুব বেশি বেটার হয়, বেটার হয়, আরামদায়ক হয়।
আচ্ছা, তাওয়ালটা বেশি বেটার, আরামদায়ক। আপনার যেহেতু একটু গরমের সময় থাকবে, আপনি এটা পরে আরাম পাবেন।
হ্যাঁ, যদি অনেকের ধারণা হলো যে কাপড়টা মনে হয় খুব বেশি গরমের জন্য ভালো হবে, কিন্তু বাস্তবতা হলো ভিন্ন।
আচ্ছা
গরমের জন্য একটু পাতলা তাওয়ালটা বেশি আরাম, কারণ এটা গায়ে থাকবে, স্লিপ খেয়ে পড়বে না এবং ঘাম চুষবে, হিটটা গায়ে কম লাগবে।
আচ্ছা, আপনাদের কাছে কত ধরনের এরকম কাপড় আছে?
এটা অনেক ক্যাটাগরি হয়ে থাকে, তবে আমরা সবগুলোই আছে।
সব ধরনের মোটামুটি আছে।
তবে আমরা মৌলিক যে বিষয়টা, মূল হজ যেহেতু প্রচন্ড আটচল্লিশ থেকে চুয়ান্ন ডিগ্রি তাপমাত্রা হতে পারে, সেই তুলনায় সেই দৃষ্টি সেই নিরিখে আমরা এই এহরামটা সাজিয়েছি।
এটা হচ্ছে একটু আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে কিন্তু টাওয়াল কাপড়ের। হ্যাঁ, এরকম থাকবে কয়টা একটা প্যাকেজে?
জি, এরকম একটা এহরামে একটা সেটের মধ্যে দুইটা এহরাম থাকবে
দুইটা আরাম থাকবে, একটা নিচে পরার জন্য, একটা উপরে পরার জন্য।
উপরে, প্রতিটা সেটের দুইটা পার্ট, একটা নিচের অংশ, একটা উপরের অংশ।
আচ্ছা, উপরের অংশ আপনি যে কয় পিস লাগে আপনি ওইভাবে নিতে পারবেন,
জি না, প্রতিজন হাজির জন্য নিম্নে দুই সেট লাগবেই মাস মাস, কারণ আট থেকে তেরো তারিখ পর্যন্ত এহরাম পড়তে হয়।
দুই সেট লাগবেই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেটা হচ্ছে মূল এহরাম দুই সেট, একটা বেল্ট, বুকের একটা ব্যাগ, এই যে একটা ব্যাগ থাকবে, বুকের ব্যাগ, হ্যাঁ, পিঠে নেওয়ার জন্য সকল সামানাগুলো নেওয়ার জন্য পিঠে একটা ব্যাগ দেখতে পাবেন, ওয়াটারপ্রুফ এবং মোটা রশি এটা।
আচ্ছা, এরকম একটা বাংলাদেশ লেখা একটা ব্যাগ থাকবে। আচ্ছা, এটা কিন্তু মোটা রশি এবং হচ্ছে ওয়াটারপ্রুফ, বৃষ্টি টিষ্টি বা হচ্ছে ধুলাবালিও এটার ভেতরে প্রবেশ করবে না।
জি, হ্যাঁ, জুতার একটা ব্যাগ, জুতা রাখার জন্য, পায়ের স্পঞ্জ রাখার জন্য ব্যাগ, হ্যাঁ, এবং মেসওয়াক, জুতার একটা মেসওয়াক থাকবে।
জুতার একটা ব্যাগ থাকবে। আচ্ছা, একটা সুন্দর মেসওয়াক থাকবে।
হ্যাঁ, এই হচ্ছে বেল্টটা, যেটা বেল্ট, বেল্টটা যে আমার পরনে দেখতে পাচ্ছে
এই বেল্টটার কাজটা কি ভাই? কারণ এহরামের কাপড়টা হয় কি অনেক সময় হয় কি পরে যেতে পারে, খুলে যেতে পারে।
পরে যেতে পারে, তো হ্যাঁ, সেফটি ব্যাপার স্যাপার থাকে, সেক্ষেত্রে এই বেল্টের সহযোগিতা অবশ্যই লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর ওয়াটারপ্রুফ একটা জায়নামাজ এখানে দেওয়া আছে, এটা আমাদের নিজস্ব প্রক্রিয়াজাতকরণ, আমাদের নিজস্ব তৈরি, আমাদের নিজস্ব অনলাইন পেজ দেওয়া আছে আমাদের।
ওয়াটারপ্রুফ একটা জায়নামাজ।
এটা এটা ছাতা দেওয়া থাকবে, যদি আরাফা, মিনা, মুজদালিফা, জোহর, আসর নামাজ পড়তে গেলে, হ্যাঁ, এটা ছাতা
আচ্ছা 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 আচ্ছা, ওকে। একটা ছাতা কিন্তু খুব প্রয়োজন, কারণ প্রচন্ড রোদে আপনাকে ছাতাটা কিন্তু খুব ভালো আপনাকে একটা সাপোর্ট দিবে।
সাপোর্ট দিবে। জি, এটা লাগবেই, মাস্ট বি।
আচ্ছা
তারপর একটা মুজদালিফা বেডিং আছে এখানে,
আচ্ছা, মুজদালিফায় যেহেতু রাত্রি যাপন করা লাগে।
বেডিং যাপন করতে হবে। এখানে একটা ওয়াটারপ্রুফ একটা বেডিং আছে, ধরলে দেখবেন বিশাল বড় একটা আকৃতি আমার বেডিংটা, এবং এখানে একটা বালিশ থাকবে, আপনি দেখতে পাবেন।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একটা হাওয়ার বালিশ থাকবে, এই
হ্যাঁ, এই যে এই বালিশটাকে এখানে হ্যাঁ অ্যাডজাস্ট করে দিলেই হয়ে গেল, শুয়ে পড়বে এখানে।
অ্যাডজাস্ট করে দিলেই হয়ে গেল।
জি, এটা মুজদালিফা একটা বেডিং, হ্যাঁ, এটাই সেই বালিশটা যেটাকে আমরা ট্রাভেল করার জন্য খুব সহজ হবে, খুলে নিলে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। বেডিং থাকবে, এটা হাওয়া দিয়ে আপনারা হচ্ছে খালি ফুলে নিতে হবে।
এটা হচ্ছে কাউন্টার তসবি, তসবি, ময়শ্চারাইজিং ওয়েল, হাতে মুখে,
ডিজিটাল কাউন্টার তসবি। আচ্ছা, এই ময়শ্চারাইজিং ওয়েল, হাত পা টানলে একটা দরকার ক্রিম, ময়শ্চারাইজিং ক্রিম।
জি, সুগন্ধিমুক্ত সাবান থাকবে শূন্য শপের, যার মধ্যে কোনো সুগন্ধি নাই।
এই যে দেখেন আপনার সুগন্ধি ছাড়া সাবান।
হ্যাঁ, হজ উমরা গাইড একটা থাকবে, তারপর মাটি এবং তাওয়াফের তসবি সম্বলিত পাথর ব্যাগ,
আচ্ছা, একটা গাইড থাকবে, একটা তাইমুমের মাটি, পাথর। আচ্ছা আচ্ছা, একটা সাতটা সাতদানার তসবি সহ পাথর ব্যাগ।
পাথরের ব্যাগ, ওই যে রশি, কাপড় শুকানোর জন্য রশি থাকবে একটা, এবং লাগেজে তালা, সেফটির জন্য তালা থাকবে, এবং যে লাগেজটা উনি নিয়ে যাবেন তার অ্যাড্রেসটা এন্ট্রি করার জন্য এখানে যে মোয়াল্লেম, মোয়াল্লেম নাম্বার, তার নাম্বার, পিপি নাম্বার এবং অ্যাড্রেসটা, এটা স্টিকারে সম্বলিত, এখানে আটা লাগায় নিবে।
আচ্ছা, সেফটির জন্য তালা থাকবে, পাসপোর্ট নাম্বার, ডিটেলস, অ্যাড্রেস, এটা তার ব্যাগে লাগাই দিবেন।
হ্যাঁ, তো এই প্যাকেজটা হলো বিশটা আইটেমের সমন্বয়ে আমরা সাজিয়েছি, পুরো একটা লিস্ট আছে এখানে।
আচ্ছা আচ্ছা, স্টিকার জাতীয়। এই যে দেখেন, আমরা একটু দেখাই দিচ্ছি দর্শকদেরকে এইভাবে একটু। হ্যাঁ, এটা হচ্ছে পুরুষের হজ সামগ্রী, বিশটা আইটেম মিলিয়ে দাম আসবে হচ্ছে কত টাকা ভাই?
হুম, এটা পাঁচ হাজার ছশো টাকা, ছয়শো টাকা।
হাদিয়া আসবে পাঁচ হাজার ছয়শো টাকা।
এটা আমাদের অনলাইনে অর্ডার দিলে আমার উল্লিখিত নাম্বারে আমরা তার বাসায় পৌঁছায় দেবো, হোম ডেলিভারি, এবং কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না।
এটা কি হোম ডেলিভারি দেন কিনা? আচ্ছা, চাইলে দোকানে এসেও নিতে পারবে, চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা এগুলো নিতে পারবেন।
জি, অনলাইনে অর্ডার করতে পারবেন। জি,
আচ্ছা, এটা তো পুরুষের আইটেম দেখলাম ভাই, তো পাশাপাশি মেয়েদের আইটেমও তো আপনাদের আছে।
অবশ্যই আছে।
তো ওমর ভাই, মহিলাদের কি কি আইটেম লাগে? পুরুষের আইটেমগুলো তো আমরা দেখলাম।
পুরুষ মহিলা উভয়টাই অনেকটাই সামঞ্জস্যপূর্ণ, খালি দুই একটা জিনিস একটু পার্থক্য লাগে, কারণ পুরুষে এহরাম পড়ে, মহিলা এহরাম পড়বে না।
আচ্ছা
মহিলার এহরাম হচ্ছে পর্দা সহিত যাওয়া, এটা তার মৌলিক এহরাম।
আচ্ছা
তো সেখানে যে ইম্পর্টেন্ট ভূমিকা রাখে সেটা হচ্ছে যে এই যে একটা পার্ট আছে দেখবেন, বিশাল বড় একটা খিমারের জন্য এক পার্টের, হ্যাঁ সাদা, এটা আমরা আমাদের সেটে সাজিয়েছি এভাবে দিয়ে, হ্যাঁ বিশাল, এটা মোটামুটি পুরা সারা শরীর ঢেকে যাবে এভাবে দেখতে পাই, বিশাল আকারে কোনো বোরকার মতোই করে খুব ইজিভাবে মুভিং করতে পারবে, এটার কোনো ইয়ে হবে না।
আচ্ছা, মহিলাদের একটা খিমার। আচ্ছা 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 আচ্ছা, ওকে। এরকম সুন্দর একটা যেহেতু তাদের পুরা সারা শরীর ঢেকে যাবে। আচ্ছা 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 আচ্ছা, ওকে, দেখেন
এটা খুব ইম্পর্টেন্ট আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার উপর একটা সানক্যাপ খুব প্রয়োজন। এই সানক্যাপটা কালো হতে পারে, সাদাও হতে পারে।
আচ্ছা, যে যেটা নিতে চায়।
জি, এটা মৌলিক সদাইগুলোর ভিতরে অন্যতম। এইভাবে তাহলে কারণ নেকাব বানতে পারবে না মহিলার মৌলিক একটা শর্ত হলো নেকাবে মুখে মুখ বানতে পারবে, ইয়ে বানতে পারবে না, বানতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, সানক্যাপ এটা। আচ্ছা আচ্ছা, মুখ বাঁধতে পারবে না। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটা উঠে যেতে পারবে। আর হলো হাত পায়ের মোজা, এই কয়েকটা এগুলো আলাদা হবে, আর সবগুলোই পুরুষের সমান ওগুলোই।
হাত পায়ের মোজা, পুরুষের যে আইটেমগুলো দেখছি ওইগুলো সবগুলোই থাকবে।
এখানে আমাদের বিশটা আইটেম, এটার মূল্য হচ্ছে চার হাজার দুশো টাকা, দুশো টাকা।
চার হাজার দুইশো টাকা। আচ্ছা ভাই, এগুলো অর্ডার করার সিস্টেমটা কি আপনাদের?
আমাদের অনলাইনে উল্লিখিত নাম্বারে অর্ডার করলেই আমরা তার বাসায় পৌঁছায় দেবো, পূর্বে কোনো পেমেন্ট করতে হবে না।
আচ্ছা, আগে কোনো অ্যাডভান্স করতে হবে কিনা? আচ্ছা, আপনাদের সরাসরি যদি কেউ দোকানে আসতে চায়, অনেকে আসতে চায়, কিভাবে আসবে? অনেকে বাইতুল মোকাররম।
এটা আমাদের উল্লেখিত যে বাইতুল মোকাররম, আল ফারুক এন্টারপ্রাইজ, ই চব্বিশ, আট নম্বর গলি, সুপার মার্কেট,
আচ্ছা, এটা হচ্ছে বাইতুল মোকাররম এসে সুপার মার্কেট বলবে, আট নাম্বার গলি।
সুপার মার্কেট
এই যে আমরা আবারও দেখিয়ে দিচ্ছি দর্শক, আল ফারুক এন্টারপ্রাইজ, এখানে তাদের দোকান নাম্বার দেওয়া আছে ই চোদ্দ, বাইতুল মোকাররম, ঢাকা।
ই চব্বিশ।
আচ্ছা, ই চব্বিশ, হ্যাঁ। আচ্ছা, তো সেক্ষেত্রে আপনাদের কি এখন সাত দিনে খোলা থাকে কিনা?
না, আমাদের এখানে হচ্ছে শুধু শুক্রবার ছাড়া বাকি ছয় দিন খোলা থাকবে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
তবে এক্ষেত্রে বলে দিই, কেউ যদি অনলাইন শুক্রবার অর্ডার করতে চায় বা আমাদের অফিস থেকে নিতে চায়, সে পূর্বে যোগাযোগ করে আসবে।
ফোন দিয়ে আসতে পারে।
জি,
আচ্ছা আচ্ছা, এছাড়া আরো অন্য অন্য সব আইটেম আছে। আমরা আসলে একটা ভিডিওতে সব দেখানো পসিবল না। যারা নিতে চান এরামের কাপড় বলেন, অন্যান্য বিভিন্ন আইটেম সবকিছু অ্যাভেলেবেল আছে।
পাঞ্জাবি সহ শুরু করে সব কিছুই আছে, সুতি পাঞ্জাবিও আছে আমাদের এখানে।
আচ্ছা, পাঞ্জাবি পায়জামা থেকে শুরু করে মানে যা যা আইটেম লাগে, এছাড়া অন্যান্য আইটেম লাগলেও আপনারা নিতে পারবেন। দর্শক চলে আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হজ উমরার সকল যাবতীয় আইটেমগুলো আপনারা তাদের কাছ থেকে, আচ্ছা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে কোনো জায়গা থেকে বিশ্বস্ততার সহিত তাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন।
নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।